আঠেরো শতকে পূর্ব বাংলার দ্বিতীয় বৃহত্তর রাজবাড়ি এটি। এই বাড়িটির রয়েছে রহস্যে ঘেরা ইতিহাস। স্বয়ং রাজা মৃত্যুর বারো বছর পরে আবার ফিরে আসেন, কিন্তু এবার রাজা হিসেবে নয়, সন্ন্যাসী হয়ে। পরে যখন তিনি নিজেকে রাজা দাবি করেন, খোদ রানী তাকে অনুপ্রবেশকারী হিসেবে আখ্যা দেন, তাকে রাজা মানতে অস্বীকৃতি জানান। আর ঠিক এই ঘটনাকে কেন্দ্র করে রাজা তৎকালীন সময়ে মামলা করে বসেন, তার নিজেকে রাজ্যের অধিকারী হিসেবে দাবি করেন। আর এই ঘটনার মামলা শেষ হতে সময় লেগেছে প্রায় দীর্ঘ ষোলো বছর। তৎকালীন সময়ের এমন নাটকীয়তাকে কেন্দ্র করে নানা সময়ে বিখ্যাত অভিনেতাদের দিয়ে বিভিন্ন নামে সিনেমা, নাটক তৈরি করা হয়। কিন্তু এত কিছুর আড়ালে লুকিয়েছিল রানীর ভয়ানক এক প্রতারণার গল্প, সম্পত্তি গ্রাস করার কৌশল। কিন্তু ঠিক কী এমন ঘটেছিল সেদিন? সবকিছু কি শুধুই সাজানো, নাকি ইতিহাসের এক চরম কলঙ্কিত অধ্যায়? দর্শক, আজকের ভিডিওতে ভাওয়াল রাজ্যে ঘটে যাওয়া এক বাস্তব ইতিহাস নিয়ে ডকুমেন্টারি সন্ন্যাসী রাজা রামেন্দ্র নারায়ণ। এটি গাজীপুর শহর। এই শহরটি বিভিন্ন কারণে বিখ্যাত। তবে জাতীয় ফল কাঁঠাল উৎপাদনের জন্য আরও বেশি বিখ্যাত হয়েছে। এছাড়াও এই অঞ্চলটির প্রাকৃতিক সৌন্দর্যের কারণেও অধিক জনপ্রিয় হয়ে উঠেছে। গাজীপুরে রয়েছে বিভিন্ন দর্শনীয় স্থান, যেমন ভাওয়াল জাতীয় উদ্যান, সাফারি পার্ক, নুহাশপল্লী, ভাওয়াল রাজবাড়ি সহ বিভিন্ন স্থান। তবে গাজীপুরের ভাওয়াল রাজবাড়ির রয়েছে এক রহস্যে ঘেরা ইতিহাস, এখানকার দ্বিতীয় কুমার রামেন্দ্র নারায়ণকে নিয়ে। যদিও তারা তিন ভাই মিলে ভাওয়াল এস্টেট পরিচালনা করতেন। ভাওয়াল জমিদার এস্টেটের উত্থান মূলত সতেরোশো ও আঠেরোশো শতকের দিকে। এটি একটি ঐতিহাসিক জমিদার প্রথাভিত্তিক সম্পত্তির অংশ ছিল। ধারণা করা হয় পরিবারটি মুঘল বা ব্রিটিশ আমলে রাজস্ব আদায়কারী বা রেভিনিউ কালেক্টরের দায়িত্বে ছিলেন এবং ব্রিটিশরা পার্মানেন্ট সেটেলমেন্ট অ্যাক্ট সতেরোশো তিরানব্বই অনুযায়ী জমিদারের ভূমির ওপর স্থায়ী মালিকানা প্রদান করে।
ভাওয়াল জমিদার বাড়ির নির্মাণ কাজ লোকনারায়ণ শুরু করলেও পরবর্তীতে এটির কার্যক্রম সম্পন্ন করেন তার ভাই কালীনারায়ণ। তবে রাজকুমার নরেন্দ্র নারায়ণ ও তার দুই ভাই মিলেমিশে এই বাড়িটির দেখাশোনা করতেন।
তখন থেকে এই পরিবারটি ধাপে ধাপে প্রচুর জমি এবং রাজনৈতিক ক্ষমতা অর্জন করে। সে সময় ভাওয়াল জমিদারি হয়ে ওঠে পূর্ব বাংলার সর্ববৃহৎ দ্বিতীয় শক্তিশালী জমিদার এস্টেট। ভাওয়াল জমিদার রাজা রামেন্দ্র নারায়ণ রায় সিফিলিস রোগে আক্রান্ত হলে উনিশশো নয় সালে চিকিৎসার জন্য তাকে পরিবার থেকে দার্জিলিং নিয়ে যাওয়া হয়। সেখানে হঠাৎ তাকে মৃত ঘোষণা করা হয় এবং প্রবল বর্ষণের কারণে দাহ সম্ভব না হওয়ায় অস্থায়ীভাবে মাটি চাপা দিয়ে দাফন করা হয়। প্রায় বারো বছর পর এক সন্ন্যাসী রূপে তিনি ঢাকায় ফিরে আসেন। তবে তার একজন পরিচিত তাকে দেখে চিনতে পেরে নিজ রাজবাড়ি ভাওয়াল নিয়ে আসেন।
দর্শক, ভাওয়াল যে জমিদার বাড়ি আছে সেই জমিদারের বাড়ির পাশেই কিন্তু একটি মন্দির রয়েছে এবং মন্দিরে ভাওয়াল জমিদারদের যে বংশের পরিচিতি, সংক্ষিপ্ত একটা পরিচিতি দেওয়া আছে। এখানে লেখা দেখছেন ভাওয়াল রাজবংশের সংক্ষিপ্ত পরিচিতি এবং কুশধ্বজ রায় থেকে মূলত এই বংশের শুরু হয়। উনি হচ্ছেন প্রথম বংশধর। তারপরে সতেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে, অর্থাৎ ইংরেজি যেটা বলরাম রায়, তার থেকে শ্রীকৃষ্ণ রায় হয়ে সতেরোশো তেতাল্লিশ সালে শ্রীকৃষ্ণ রায় থেকে জগৎ রায়, শ্যাম রায় এবং জয়দেব রায় হয়ে ইন্দ্র নারায়ণ থেকে শুরু করে রাজেন্দ্র নারায়ণ রায় হয়ে সবশেষ দত্তক পুত্র রাম নারায়ণ, যার কথা আমি কিছুক্ষণ পূর্বে বলেছিলাম যে বাড়ির কার্যক্রম সম্পন্ন করার সময় তাদের ইনভলভমেন্ট ছিল। এবং তিন কন্যা ইন্দুময়ী দেবী, জ্যোতিষময়ী দেবী এবং তরিত তরিতময়ী দেবী সম্ভবত। হ্যাঁ,
এই রহস্যময় ফিরে আসা ও দীর্ঘ আদালত লড়াই ব্রিটিশ ভারতীয় সমাজে আলোড়ন তোলে এবং আজও ইতিহাসের অন্যতম বিস্ময়কর ঘটনার জন্ম দেয়। তবে বর্তমানে জমিদার বাড়িটির অস্তিত্ব থাকলেও আগের জমিদারদের কোনো নিদর্শনের দেখা মিলবে না, কারণ এটি বর্তমানে গাজীপুর জেলা প্রশাসকের কার্যালয় হিসেবে ব্যবহৃত হচ্ছে।
এটিকে আহ উনিশশো আটাত্তর সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যিনি ছিলেন মেজর মেজর জেনারেল, তিনি উদ্বোধন করেছিলেন। এখানে সেটি লেখা আছে, গাজীপুর মহকুমা সদর দপ্তর উদ্বোধন করেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের রাষ্ট্রপতি মেজর জেনারেল জিয়াউর রহমান বীরউত্তম। এবং নিচে কিন্তু সে বাংলা, ইংরেজি এবং আরবি হিজরিতে লেখা আছে। আর তেরোশো পঁচাশি বাংলা, তেরোশো নিরানব্বই হিজরি অর্থাৎ আরবিক, এবং আঠারোই ডিসেম্বর উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দ যেটা ইংলিশ।
তৎকালীন রাজবাড়ি বা বর্তমান প্রশাসকের কার্যালয়ে গেলে মেইন ভবন বাদেও দেখা মিলবে একটি মসজিদ, একটি মন্দির ও রেস্টুরেন্টের। তবে রেস্টুরেন্টটি এখন আর খোলা হয় না। আর রাজবাড়ির পাশেই রানীর নামে একটি স্কুলও রয়েছে।
উনিশশো চব্বিশ সাল কলকাতায় চলে আসার পর তিনি স্থানীয় সামাজিক মহলেও স্বীকৃতি পান। উনিশশো ত্রিশ সালে দাবিদারের পক্ষে কাজ করা আইনজীবীরা কুমারের বোন এবং বড় শ্যালিকাদের সমর্থনে ঢাকায় বিভাবতী দেবী এবং অন্যান্য জমিদারদের বিরুদ্ধে রামেন্দ্র নারায়ণ রায়ের নাম এবং সম্পত্তি দাবি করে একটি ঘোষণামূলক মামলা দায়ের করেন, যাদের প্রতিনিধিত্ব করেছিলেন ব্রিটিশ কোর্ট অফ ওয়ার্ডস। উনিশশো তেত্রিশ সালের তিরিশে নভেম্বর বিচার কাজ শুরু হলে উনিশশো ছত্রিশ সালে বাদীর পক্ষে রায় দেওয়া হয়। দাবিদার এস্টেটে বসবাসের জন্য চলে যান, কিন্তু উপনিবেশিক রাজস্ব বোর্ড থেকে কোনো তহবিল দেয়নি। উনিশশো ছত্রিশ সালে পাঁচ অক্টোবর ব্রিটিশ সরকার নিম্ন আদালতের রায়ের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে আপিল দায়ের করে, আবার কোর্ট অফ ওয়ার্ডসের নামে। শুনানি শুরু হয় উনিশশো উনচল্লিশ সালের চোদ্দই আগস্ট। উনিশশো চল্লিশ সালের পঁচিশে নভেম্বর কলকাতায় হাইকোর্ট রায় বহাল রেখে এবং আপিল খারিজ করে দেওয়া হয়। উনিশশো তেতাল্লিশ সালে ঔপনিবেশিক ব্রিটিশ সরকার রানী বিভাবতীর প্রতিনিধিত্বকারী আইনজীবীদের সাথে পরামর্শ করে কলকাতা হাইকোর্টের রায়ের বিরুদ্ধে লন্ডনে প্রিভি কাউন্সিল আপিলের অনুমতি চেয়ে আবেদন করা হয়। তবে যুদ্ধ এবং লন্ডনে জার্মান আক্রমণের ফলে শুনানি বিলম্বিত হয়, যা অবশেষে উনিশশো পঁয়তাল্লিশ সালে শুরু হয়। দীর্ঘ শুনানির পর লন্ডনের প্রিভি কাউন্সিলও তিরিশ জুলাই উনিশশো ছেচল্লিশ তারিখে সন্ন্যাসীর পক্ষে রায় দিলে আপিল খারিজ করে দেয়। আর এতে প্রায় ষোলো বছর পরে মামলাটি শেষ হয়। পরের দিন সন্ধ্যায় দাবিদার সন্ন্যাসী অবশেষে ভাওয়ালের দ্বিতীয় রাজকুমার হিসেবে আইনত ঘোষিত হয়। কলকাতার একটি কালী মন্দিরে পূজা দিতে যান তিনি। সেখানে তিনি স্ট্রোকে আক্রান্ত হন এবং দুই দিন পরেই মারা যান। সম্পত্তির বৈধতা ও মহলের দ্বিতীয় কুমার হিসেবে স্বীকৃতি পেলে তা ভোগ করার পূর্বেই পৃথিবীর মায়া ত্যাগ করেন তিনি। উনিশশো আটাত্তর সালে জেলা পরিষদ ভবন হিসেবে ঘোষণা দেওয়া হলেও বর্তমানে এটি জেলা প্রশাসকের কার্যালয় হিসেবে ব্যবহৃত হচ্ছে। তবে সবকিছুর পরেও রাজা রামেন্দ্র নারায়ণের নামে একাধিক সঙ্গিনীর সাথে সময় কাটানো ও রানীকে সময় না দেওয়ারও ব্যাপক অভিযোগ পাওয়া যায়। কথিত রয়েছে, রাজার বিরুদ্ধে যে সকল অভিযোগ পাওয়া যায় তার মধ্যেও কিছুটা ধোঁয়াশা রয়েছে। অনেকের দাবি, রাজা ষড়যন্ত্রের শিকার হয়েছেন নিজ পরিবার ও স্ত্রীর দ্বারা। দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তবে দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।